একজন শিল্পীর জীবনে এমন কিছু মুহূর্ত আসে কিছু সময়ে, যখন সব খারাপ ঘটনার মাঝেও নিজেকে পর্দায় খুব অন্যভাবে ফুটিয়ে তুলতে হয়। ছোট পর্দার সুস্মিতার জীবনেরও তেমনই কিছু ঘটনা। ব্যক্তিগত জীবনে নানা ওঠাপড়ার পরেও কখনো কখনো এমন কিছু অভিনয় করতে হয়, যা খানিক অবাক করা হলেও সত্যি। তেমনই বিচ্ছেদের পরেও পর্দায় প্রেমের দৃশ্যে অভিনয় সকলের মন কেড়েছিলেন অভিনেত্রী সুস্মিতা দে। তাতে তার প্রথম দিকটায় খানিক অসুবিধা হয়েছে। কিভাবে নিজেকে সামলেছেন সুস্মিতা, ভাগ করে নিলেন একান্ত অনুভূতি। সেটে তখন তুমুল ব্যস্ততা, ধারাবাহিকের ট্র্যাক অনুযায়ী ফাঁস হয়েছে ম্যান্ডির শয়তানি। গল্পে দেখানো হচ্ছে এভি আর তার বিয়ের যে ভিডিও দেখিয়ে গুহ বাড়িতে ম্যান্ডি ঢুকেছিল, তা ছিল সবটাই সাজানো। এমনটা প্রমাণ করতে সক্ষম হয়েছে কথা অ্যান্ড কোম্পানি। এই ট্র্যাকের পরই এভি কথার সম্পর্কের রসায়নে প্রেম বেড়েছে। তাদের বেশ কিছু রোমান্টিক দৃশ্যের শুটিংও হয়েছে। ব্যক্তিজীবনে বিচ্ছেদের যন্ত্রণা চেপে রেখে শুটিংয়ের ফাঁকে নিজের সিনগুলোই একবার মনিটরে দেখতে এসেছিলেন অভিনেত্রী। আর তারপরই বেশ খানিকটা ফাঁকা সময়, পরের দৃশ্যের জন্য লাইট রেডি হচ্ছে। তখনই এই সময় ডিজিটালের প্রতিবেদকের মুখোমুখি হলেন সুস্মিতা। সদ্যই বড় পরিবর্তন ঘটেছে সুস্মিতার জীবনে। দীর্ঘদিনের সম্পর্ক ভেঙেছে তার। ঠিক তারপরেই এমন রোমান্টিক দৃশ্যের শুটিং করতে হচ্ছে তাকে। শিল্পীর জীবনের এই বিড়ম্বনা কিভাবে সামলান অভিনেত্রী, এই প্রশ্নে দীর্ঘশ্বাস পড়েছে তার। হালকা হেসে সুস্মিতা বললেন, প্রথমটায় যে অসুবিধা হয়নি তা নয়, তবে সেটে ঢুকলে আমি সুস্মিতা থাকি না, চরিত্রে ঢুকে পড়ি। এই পরিস্থিতিতে আমি বহুবার পড়েছি। তবে কথা সিরিয়ালে সাহেবদার সঙ্গে সিন করতে গেলে আমি সব ভুলে যাই আমার ভিতরে কি চলছে। সিনগুলো আমাদের অত ভালো হয়, গোটা ইউনিট এত উচ্ছল থাকে যে ব্যক্তিগত কোনো কিছুই ভাবার সময় থাকে না তখন। সুস্মিতার কাছে তার সহকর্মীরাই পরিবার হয়ে উঠেছেন। চওড়া হাসি হেসে সুস্মিতা বলেন, অনেকে খারাপ লাগা ভুলিয়ে দেয় এই সেট, এই পরিবার। ফলে ব্যক্তিগত জ্বালা যন্ত্রণা থেকে সহজেই বেরিয়ে আসতে পারেন তিনি। বলেন, নিজের কাজটা ভালোবেসে করি, খুব একটা অসুবিধায় পড়ি না। সুস্মিতার বিচ্ছেদের পাশাপাশি তার সহ অভিনেতা সাহেবকে নিয়েও নানা গুঞ্জন রটেছিল। তা নিয়ে প্রশ্ন করা হয় অভিনেত্রীকে। উত্তরে হালকা হেসে সুস্মিতার উত্তর, সাহেবদা খুব ভালো সহ অভিনেতা, ভীষণ ভালো মানুষও। আমার কোনো সিন করতে অসুবিধা হলে বুঝতে পারে, নিজে থেকেই জিজ্ঞাসা করে, এটাতে তোর অসুবিধা হচ্ছে না তো? আমায় গাইড করে দেয়। এত সাপোর্টের পর জোরটা কিভাবে থাকবে বলুন? আমি মন খারাপ করে থাকলেও বুঝতে পারেন আমার সহকর্মীরা, আমায় উৎসাহ দেন প্রত্যেকে। সংবাদ জগতে আজ প্রায় দশ বছরেরও বেশি অভিজ্ঞতা সুস্মিতার। এই সময় ডিজিটাল ওয়েবসাইটের বিনোদন বিভাগে কর্মরত এই মাল্টিমিডিয়া সাংবাদিক সিনেমা, টেলিভিশন ও ওটিটি জগতের সাম্প্রতিক তথা খুঁটিনাটি সব খবর সম্পর্কে বিশেষ আগ্রহী। প্রিন্ট মিডিয়া থেকে তার কর্মজীবন শুরু। এরপর টেলিভিশনেও দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সংবাদ পাঠিকা হিসেবে ক্যামেরার সামনে তিনি সাবলীল। অভিজ্ঞতা রয়েছে ভয়েস ওভার শিল্পী হিসেবেও। সুস্মিতার অবসর সময় কাটে যে কোনো ভালো বিষয়ে লেখালেখি, বই পড়া এবং নতুন সিনেমা বা ওয়েব সিরিজ দেখে।